আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। এক হাজার উননব্বইটি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করার সিদ্ধান্ত খুব শীঘ্রই এটির প্রজ্ঞাপন জারি করা হচ্ছে। এই রিপোর্টটি তিনই নভেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। এখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করা হবে কবে, এ বিষয়ে কি বিস্তারিত আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি অনুদান পাওয়া এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শর্ত সাপেক্ষে এমপিওভুক্ত মান্থলি পেমেন্ট অর্ডার করার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বর্তমানে সরকারি অনুদান পাওয়া ইবতেদায়ী মাদ্রাসা আছে এক হাজার পাঁচশো উনিশটি। মাদ্রাসা শিক্ষা বোর্ডের হিসাবে বর্তমানে কয়েক হাজার কোডভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে। প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা সহ কয়েকটি দাবিতে কর্মসূচি পালন করে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক বলেন, শর্ত সাপেক্ষে এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করার জন্য অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা। আজই তারা সেই ফাইল পেয়েছেন। এখন যে কয়দিন লাগুক যেসব মাদ্রাসা এমপিভুক্ত হবে সেগুলোর শিক্ষকরা এবছরে জুলাই মাস থেকে এমপিও সুবিধা পাবেন। কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সূত্র মতে সরকারি অনুদান পাওয়া এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসার মধ্যে এক হাজার উননব্বইটি এমপিভুক্ত করার কারণ হলো প্রায় দুশো মাদ্রাসাটির মধ্যে ইতিমধ্যে দাখিল মাদ্রাসা হয়ে গেছে, আর তিনশোর মতো মাদ্রাসার প্রয়োজনীয় কাগজপত্র নেই। এগুলোর বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। এগুলো হচ্ছে একটি মাদ্রাসা জাতীয়করণ করার সিদ্ধান্ত সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ প্রকাশিত হবে সবার আগে আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।